সাল উনিশশো চল্লিশ, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরোদমে চলছে। নরওয়ে বরফে ঢাকা নির্জন প্রান্তরে একটি ব্রিটিশ ও একটি জার্মান যুদ্ধ বিমানের ফাইট শুরু হয়। আর ভাগ্যের নির্মম পরিহাসে দুটি বিমানই সে বরফে ঢাকা প্রান্তরে বিধ্বস্ত হয়। বিমান দুটি বিধ্বস্ত হলেও পাইলট ও তার সঙ্গীরা বেঁচে যায় আর আশ্রয়ের সন্ধান করতে থাকে। আর এখানেই শুরু হয় আসল গল্প। বাঁচার তাগিদে দুই দলই আশ্রয় নেয় একটি পুরাতন কাঠের কেবিনে। বেঁচে থাকার জন্য দুই শত্রুর দলের একসাথে থাকা শুরু হয়। ধীরে ধীরে তারা বুঝতে পারে এখান থেকে বেঁচে ফিরতে হলে তাদের শত্রুতা ভুলে একে অপরকে সাহায্য করতে হবে। কিন্তু দুই শত্রু দলে থাকা দুই তরুণ সৈনিক একে অপরকে সহ্য করতে পারে না, যার ফলে পরিস্থিতি মাঝে মাঝেই বেসামাল হয়ে ওঠে। এমনকি সুযোগ পেলে একদল অপর দলের দিকে বন্দুক তুলত গুলি করতে। এই পরিস্থিতিতে এই দুই চিরশত্রুর দলের ভাগ্যে কি ঘটেছিল জানতে হলে দেখতে হবে আমাদের আজকের মুভি into the white. দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত এই মুভিটি কোনো বানানো গল্প নয়, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে। মুভিটি শুরুর আগে একটাই অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। সাতাশ এপ্রিল উনিশশো চল্লিশ, নরওয়ে বরফে ঢাকা বিস্তীর্ণ পর্বতমালা, চারপাশে শুধুই বরফ আর নীরব নিস্তব্ধতা, কোনো জনমানুষের চিহ্ন নেই সেখানে। হঠাৎ করেই এই নিস্তব্ধতা ভেদ করে দুটি ফাইটার বিমান উড়ে যায়। বিমান দুটির মধ্যে একটি ছিল জার্মান ফাইটার আর অন্যটি ছিল মিত্রবাহিনীর ব্রিটিশ ফাইটার জেট। কিন্তু ভাগ্য তাদের অনুকূলে ছিল না। পরস্পর আক্রমণের শিকার হয়ে দুটি বিমানই বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে এই বরফে ঢাকা নির্জন প্রান্তরে। পরবর্তীতে দেখা যায় জার্মান ফাইটারে থাকা তিনজন সৈন্য ধীরে ধীরে বিমানের ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে আসে। তাদের মধ্যে একজন হচ্ছে পাইলট লেফটেন্যান্ট হস্ট আর বাকি দুজন তার সহকারী স্ট্রাঙ্ক ও জোসেফ। দুর্ঘটনার ফলে জোসেফের হাতে মারাত্মক চোট লাগায় স্ট্রাঙ্ক দ্রুত তার হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। অন্যদিকে লেফটেন্যান্ট হস্ট এই বিরান নির্জন প্রান্তরে আশ্রয় সন্ধানে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখা যায় লেফটেন্যান্ট হস্ট বরফের নিচে থাকা একটি গর্তে পড়ে যায়। স্ট্রাঙ্ক ও জোসেফ দ্রুত এগিয়ে এসে তাকে সেই গর্ত থেকে টেনে তোলে। তারপর তারা সবাই আবার তাদের ধ্বংসপ্রাপ্ত বিমানটির কাছে ফিরে আসে এবং বিমানে থাকা খাবারের বক্স থেকে বিস্কুট, চকলেট ও অন্যান্য প্রয়োজনীয় রসদ সংগ্রহ করে। সেই বক্সের ভেতরে একটি বইও ছিল যা জোসেফের অত্যন্ত প্রিয়, কারণ তাতে হিটলারের অটোগ্রাফ ছিল আর এই অটোগ্রাফটির জন্য তাকে আঠারো ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। তাই জোসেফ সেই বইটিকেও তার সাথে নেয়। তারপর তারা আশ্রয়ের সন্ধানের সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় ও তাদের ধ্বংসপ্রাপ্ত বিমানটিকে আগুন লাগিয়ে সমস্ত ডকুমেন্ট পুড়িয়ে ফেলে, যাতে তাদের কোনো তথ্য মিত্রবাহিনী তথা ব্রিটিশদের হাতে না পড়ে। বরফের উপর দিয়ে হাঁটতে তাদের খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও তারা কোনো মতে সামনে এগিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে এক সময় রাত হয়ে গেলে তারা বরফ খুঁড়ে একটি গুহা তৈরি করে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙলে তারা দেখতে পায় তাদের উপর পুরো বরফের স্তর জমে গেছে। সেই স্তর ভেঙে তারা কোনো রকম বেরিয়ে আসে ও দেখে আবহাওয়া আগের চেয়ে খারাপ হয়ে গেছে এবং তুষার ঝড় হচ্ছে। তারপরও তারা সাহস সঞ্চয় করে পুনরায় সামনে এগিয়ে যেতে থাকে। তারা যতই সামনে এগোচ্ছিল ততই আবহাওয়া খারাপ হচ্ছিল। তুষার ঝড়ের কারণে তারা সামনে কোনো কিছুই স্পষ্ট দেখতে পারছিল না, কিন্তু তারপরও তারা হাল না ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এভাবেই কিছুক্ষণ হাঁটার পর তারা দূরে একটি কালো অবয়ব দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে, কারণ এটি ছিল একটি কাঠের কেবিন। তারা দ্রুত সেই কাঠের কেবিনের দিকে এগিয়ে যায়। কেবিনের ভিতর প্রবেশ করে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন আর তাদের বাইরে তুষার ঝড়ে রাত কাটাতে হবে না। তারা সবাই কেবিনে থাকা বিভিন্ন জিনিসপত্র দেখতে শুরু করে। তখন লেফটেন্যান্ট হস্ট সেখানে রান্না করার মতো কিছু বার্লে খুঁজে পায় আর সৈনিক স্ট্রাঙ্ক কেবিনের এক কোণায় একটি ফায়ার প্লেস ও দিয়াশলাই দেখতে পেয়ে আগুন জ্বালাতে যায়। ঠিক তখনই লেফটেন্যান্ট হস্ট বাইরে কোনো কিছুর আওয়াজ শুনতে পেয়ে ইশারা করে স্ট্রাঙ্ককে আগুন জ্বালাতে মানা করে। তারপর তারা সবাই চুপ করে বাইরের শব্দ শোনায় মনোযোগ দেয় ও মানুষের গলার আওয়াজ শুনতে পায়। তখন তারা কেবিনের বাইরে বেরিয়ে আসে ও দুজন সৈনিককে তাদের দিকে এগিয়ে আসতে দেখে। লেফটেন্যান্ট হস্ট তাদের পরিচয় জিজ্ঞাসা করলে সেই সৈনিকদের মধ্যে একজন বলে, আমি ব্রিটিশ এয়ারফোর্সের পাইলট ক্যাপ্টেন চার্লস স্টিভেনপোর্ট ও আমার সঙ্গী গানার রবার্ট স্মিথ। তারপর ক্যাপ্টেন চার্লস তাদের পরিচয় জানতে চাইলে লেফটেন্যান্ট হস্ট বলে, আমি জার্মান বাহিনীর লেফটেন্যান্ট আর আমার সাথে আমার দুইজন সৈনিক হচ্ছে স্ট্রাঙ্ক ও জোসেফ। তারপর লেফটেন্যান্ট হস্ট ক্যাপ্টেন চার্লস ও রবার্টকে কেবিনে আশ্রয় দেয়। কিন্তু কেবিনের ভিতর প্রবেশ করেই জার্মান ও ব্রিটিশ দলের ভেতর ঝগড়া লেগে যায়, কারণ কেবিনে দুটি শোয়ার জায়গা ছিল, একটি ছিল আরামদায়ক আর অন্যটি ছিল তুলনামূলক খারাপ। German lieutenant Horst British captain চার্লসকে বলে, তোমরা খারাপ জায়গাটিতে ঘুমাবে, কারণ আমরা আগে এই কেবিনে প্রবেশ করেছি। কিন্তু ক্যাপ্টেন চার্লস তাতে রাজি না হলে জার্মানরা তাদের পিস্তল বের করে চার্লস ও রবার্টের দিকে তাক করে। লেফটেন্যান্ট হস্ট ক্যাপ্টেন চার্লসকে বলে, এখন থেকে তোমরা আমাদের বন্দী, তাই আমরা যা বলবো তোমাদের তাই শুনতে হবে। এরপর অস্ত্রের মুখে ক্যাপ্টেন চার্লস ও রবার্ট ভালো জায়গাটি ছেড়ে খারাপ জায়গাটিতে গিয়ে বসে। এদিকে জার্মান সৈনিক জোসেফ লেফটেন্যান্ট হস্টকে বলে, এরা আমাদের শত্রু, তাই এদেরকে মেরে ফেলাই ভালো। কিন্তু লেফটেন্যান্ট হস্ট তাদের বোঝায়, আমরা এখন বিপজ্জনক পরিবেশে আটকা পড়ে গেছি, তাই এদেরকে বন্দী হিসেবে রাখলে আমরা কিছু সুবিধা পাবো। তাছাড়া এদের কাছে কোনো অস্ত্র নেই, তাই ওরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারপর লেফটেন্যান্ট ব্রিটিশদের তল্লাশি করে ও ক্যাপ্টেন চার্লসের পকেটে একটি লাইটার পেয়ে সেটি নিয়ে নেয়। এই লাইটারটি ছিল ক্যাপ্টেন চার্লসের কাছে খুবই মূল্যবান, কারণ এটি তার বাবা তাকে উপহার দিয়েছিল। তাই সে লেফটেন্যান্টকে লাইটারটি ফেরত দিতে বলে, কিন্তু হস্ট মুচকি হেসে বলে, আমরা এখান থেকে মুক্তি পেলে তুমি লাইটারটি ফেরত পাবে। এরপর লেফটেন্যান্ট হস্ট কেবিনের মাঝ বরাবর একটি লাইন টেনে দেয় ও বলে, যদি ব্রিটিশ দুজন এই লাইন অতিক্রম করে তাহলে সে গুলি করতে বাধ্য হবে। একথা শুনে ক্যাপ্টেন চার্লস লেফটেন্যান্টকে বলে, জেনেভা কনভেনশন অনুযায়ী বন্দি হিসেবে আমাদের তিন বেলা খাবার ও অন্যান্য সুবিধা দিতে হবে। তখন লেফটেন্যান্ট হস্ট তাদের সম্মতি জানিয়ে বলে, আমরা যা খাবো তোমরাও সেই খাবার পাবে, আর যেহেতু আমরা এই কেবিনে আছি তাই তোমরা আমাদের মতো সকল সুবিধাই পাচ্ছ। কিছুক্ষণ পর রবার্ট টয়লেটে যেতে চাইলে হস্ট তাকে বাইরে গিয়ে সেটি সেরে আসতে বলে ও টয়লেট পেপারের বদলে একটি নিউজ পেপারকে কয়েক টুকরো করে একটি টুকরো তার হাতে ধরিয়ে দেয়। রবার্ট সেই নিউজ পেপারের টুকরোটি নিয়ে বাইরে গেলে তার দিকে নজর রাখতে জার্মান সৈনিক স্ট্রাঙ্কও তার সাথে যায়। রবার্ট টয়লেটে বসে স্ট্রাঙ্কের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু স্ট্রাঙ্ক কোনো উত্তর দেয় না। এদিকে কেবিনের ভেতর হস্ট জোসেফের ক্ষতস্থান ব্যান্ডেজ করছিল। তখন চার্লস সীমানা অতিক্রম করে জোসেফের কাছে যায় ও তার ক্ষতস্থানটি দেখে হস্টকে বলে দ্রুত ভালো চিকিৎসার ব্যবস্থা করতে। চার্লসের কথা শুনে হস্ট রেগে যায় ও সীমানা অতিক্রম করার জন্য স্ট্রাঙ্ক তাকে ধাক্কা দিয়ে পুনরায় ব্রিটিশদের অংশে পাঠায়। এভাবে কিছু সময় কেটে যায় ও খাবার প্রস্তুত হয়ে যায়। লেফটেন্যান্ট হস্ট সবাইকে খাবার পরিবেশন করে। ঘরে মাত্র একটি খাবারের টেবিল থাকায় জার্মানরা টেবিলে বসে খেতে শুরু করে আর ব্রিটিশদের মাটিতে খাবার দেওয়া হয়। এই বৈষম্য দেখে ব্রিটিশরা আপত্তি জানায় এবং দাবি করে তাদেরও টেবিলে বসে খাওয়ার সুযোগ দিতে হবে। একথা শুনে লেফটেন্যান্ট খাবার টেবিলকে মেঝেতে টানা লাইনের উপর বসায়, যাতে দুপাশেই টেবিলের সমান অংশ থাকে। এরপর দুদলই তাদের পোশাক পরে একসাথে খাবার খেতে বসে। কিন্তু খাবারের সময় রবার্ট মজা করতে গিয়ে জোসেফকে উত্ত্যক্ত করে, যা দেখে লেফটেন্যান্ট হস্ট তাকে শাস্তি হিসেবে বিছানায় গিয়ে খাবার খাওয়ার নির্দেশ দেয়। তখন বাধ্য হয়ে রবার্ট বিছানায় গিয়ে নিজের খাবার খায়। খাবার শেষ করে তারা তাদের নির্ধারিত জায়গায় শুয়ে বিশ্রাম করতে থাকে। এক সময় লেফটেন্যান্ট হস্ট বলে, আমরা কি কোনো বিষয় নিয়ে কথা বলতে পারি? এ কথা শুনে ক্যাপ্টেন চার্লস বলে, রাজনীতি বাদ দিয়ে অন্য কিছু নিয়ে কথা বলা ভালো। এরপর তারা গাড়ি নিয়ে আলোচনা শুরু করে। লেফটেন্যান্ট দাবি করে জার্মান গাড়িগুলোই সবচেয়ে ভালো, কিন্তু ক্যাপ্টেন যুক্তি দেখায় ব্রিটিশ গাড়িগুলো জার্মানদের থেকে উন্নত এবং স্টাইলিশ। এসব নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে রবার্ট বিরক্ত হয়ে বলে, গাড়ির কথা বাদ দিয়ে আমরা কি মেয়েদের নিয়ে কথা বলতে পারি না? রবার্টের এই কথায় সবাই হেসে ফেলে ও সে তখন তার বান্ধবীর কথা বলতে শুরু করে। সে বলে তার বান্ধবী গালপাকা টমেটোর মতো লাল আর তার চোখগুলো সমুদ্রের মতো নীল। সে হয়তো এখন আমার জন্য অপেক্ষা করছে আর আমি এখানে আটকা পড়ে আছি। এরপর স্ট্রাঙ্ক জানায় তার স্ত্রী এবং তিনটি সন্তান রয়েছে, এছাড়া তার একটি ব্যবসা আছে যেখানে অনেক কর্মী কাজ করে। তারপর আমরা জানতে পারি জোসেফের পরিবারে কেউ নেই, সে সম্পূর্ণ একা। এভাবে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে বলতে একসময় রাত হয়ে যায়। লেফটেন্যান্ট হস্টকে জোসেফের ক্ষতস্থান পরিষ্কার করতে দেখে ক্যাপ্টেন চার্লসকে পরামর্শ দেয় অ্যালকোহল দিয়ে ক্ষতস্থানটি পরিষ্কার করতে, না হলে তা জোসেফের মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু তাদের কাছে কোনো অ্যালকোহল না থাকায় লেফটেন্যান্ট তার কাছে থাকা কম্পাস ভেঙে তার ভেতর থাকা অ্যালকোহল দিয়ে জোসেফের ক্ষতস্থানটি পরিষ্কার করে দেয়। এরপর লেফটেন্যান্ট মানচিত্র নিয়ে আগামীকাল সকালে কোন দিকে যাত্রা করবে সে পরিকল্পনা করতে থাকে, কিন্তু ক্যাম্পাস ভেঙে ফেলায় সে দিক নির্ধারণ করতে পারছিল না। তখন ক্যাপ্টেন তাকে চুম্বক ও পানি ব্যবহার করে দিক নির্ণয় করা শিখিয়ে দেয়। তারপর তারা ঠান্ডার হাত থেকে বাঁচতে কেবিনে থাকা অপ্রয়োজনীয় গৃহস্থালির জিনিসপত্র ভেঙে আগুন জ্বালিয়ে দেয়। এরপর তারা সবাই একসঙ্গে রাতের খাবার খায় ও ঘুমিয়ে পড়ে।
পরদিন সকালে উঠে তারা বাকি খাবার খেয়ে বের হবার জন্য প্রস্তুতি নিতে থাকে। তখন ক্যাপ্টেন বলে, আবহাওয়া এখনো খারাপ, তাই আমাদের অপেক্ষা করা উচিত। কিন্তু লেফটেন্যান্ট তার কথায় রাজি না হয়ে বলে, আমাদের এখনই বের হতে হবে, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার নেই। তারপর তারা যাত্রা শুরু করে, কিন্তু প্রচণ্ড তুষার ঝরার কারণে তাদের পথ চলতে খুবই অসুবিধা হচ্ছিল। কোনো মতে লেফটেন্যান্ট ও দুজন ব্রিটিশ এগিয়ে যেতে পারলেও জোসেফ এবং স্ট্রাঙ্ক পিছনে পড়ে যায়। এক পর্যায়ে আহত জোসেফ আর হাঁটতে না পেরে হাল ছেড়ে দেয়। তখন লেফটেন্যান্ট বাধ্য হয়ে সবাইকে নিয়ে পুনরায় সে কেবিনে ফিরে আসে। তারপর তারা পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেয়, যতক্ষণ না আবহাওয়া ভালো হচ্ছে ততক্ষণ তারা এখানেই থাকবে। কিন্তু তাদের কাছে কোনো খাবার না থাকায় তারা বরফের নিচে থাকা ঘাস পাতা সংগ্রহ করে, সেগুলো রান্না করে খেতে বসে। খাবার সময় আবারও রবার্ট এবং জোসেফের মাঝে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে রবার্ট বলে সে একজন চ্যাম্পিয়ন শুটার, তাকে তিনটি বুলেট দিলে সে যে কোনো প্রাণীর শিকার করতে পারবে। এ কথা শুনে লেফটেন্যান্ট হস্ট তার পিস্তল থেকে তিনটি বুলেট বের করে রবার্টকে দেয় ও বলে সেগুলো জোসেফের পোশাকে থাকা একটি নির্দিষ্ট বোতামে লাগাতে। রবার্ট আসলে একজন চ্যাম্পিয়ন শুটার ছিল, সে সহজেই দুটি বুলেট সেই বোতামে লাগাতে সক্ষম হয়। কিন্তু জোসেফকে খেপাতে রবার্ট শেষ বুলেটটি ইচ্ছে করে জোসেফের কপালে নিক্ষেপ করে। এতে জোসেফ রেগে গেলেও অন্যরা হেসে ওঠায় সে রবার্টকে কিছু না বলে চুপ করে থাকে। এরপর রবার্ট টয়লেটে যায় এবং বরফের মধ্যে একদল হরিণ দেখতে পায়। সে দ্রুত সবাইকে ডাকলেও তারা আসতে দেরি করে ফেলায় হরিণগুলো পালিয়ে যায়। টয়লেট থেকে ফিরে এসে রবার্ট জোসেফের বইটি তার দিকে ছুঁড়ে মারে। আসলে টয়লেটে ব্যবহার করার জন্য কোনো কাগজ না থাকায় সে জোসেফের বইটি চুরি করে নিয়ে গিয়েছিল। জোসেফ বইটি খুলে দেখে হিটলারের সাইন সহ বইয়ের প্রধান পৃষ্ঠাগুলো ছেঁড়া। এটা দেখে জোসেফ প্রচন্ড রেগে যায় ও তার পিস্তল বের করে রবার্টকে গুলি করতে যায়। তখন লেফটেন্যান্ট হস্ট ও ক্যাপ্টেন চার্লস বুঝিয়ে তাকে শান্ত করে। এতে জোসেফ ধীরে ধীরে তার ভুল বুঝতে পারে এবং পিস্তলটি মাটিতে ফেলে দেয়। এই সুযোগে রবার্ট দ্রুত এক লাফ দিয়ে পিস্তলটি নিয়ে নেয় এবং জোসেফকে জিম্মি বানায়। ফলে পুরো নিয়ন্ত্রণ ব্রিটিশদের হাতে চলে আসে ও জার্মানরা এখন বন্দী হিসেবে গণ্য হয়। ব্রিটিশরা আরামদায়ক বিছানায় চলে যায় আর নিয়ম অনুযায়ী জার্মানদের খাবারের দায়িত্ব ব্রিটিশদের উপর পড়ে। তাই রবার্ট হরিণ শিকারের পরিকল্পনা করে ও স্ট্রাঙ্ককে সাথে নিয়ে শিকার করতে বেরিয়ে পড়ে। এদিকে কেবিনের ভেতর আগুন জ্বালানোর জন্য প্রয়োজনীয় কাঠের অভাব দেখা দেয়, কারণ ইতোমধ্যে সকল অপ্রয়োজনীয় আসবাবপত্র ভেঙে ব্যবহার করা হয়ে গেছে। তাই ক্যাপ্টেন ঘরের মাঝখানে থাকা খুঁটিটি ভেঙে জ্বালানি হিসেবে ব্যবহার করতে চায়। এটা দেখে লেফটেন্যান্ট তাকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন তার কথা না শুনে খুঁটিটি ভেঙে ফেলে। আর খুঁটিটি ভাঙার কিছুক্ষণ পরেই ঘরের ছাদটি ধীরে ধীরে নিচে নামতে থাকে। তখন কোনো উপায় না পেয়ে ক্যাপ্টেন ও লেফটেন্যান্ট দুজনেই টেবিলের উপর উঠে ঘরের ছাদ ধরে দাঁড়িয়ে থাকে, কারণ এই কেবিনটি তাদের কাছে বেঁচে থাকার একমাত্র অবলম্বন। এটি হারালে তাদের মৃত্যু নিশ্চিত। অন্যদিকে শিকারে বেরিয়ে স্ট্রাঙ্ক একটি খরগোশ দেখতে পায়। সে হাতের ইশারায় রবার্টকে বলে যদি তারা দুদিক থেকেই খরগোশটিকে ঘিরে ফেলতে পারে তবে সহজেই সেটিকে ধরা যাবে। কিন্তু রবার্ট তার কথা না শুনে পিস্তলের এক গুলিতেই খরগোশটিকে মেরে ফেলে, আর তার এই শুটিং দেখে স্ট্রাঙ্ক অবাক হয়ে যায়। এরপর তারা খরগোশটিকে নিয়ে কেবিনে ফিরে এসে দেখে ক্যাপ্টেন ও লেফটেন্যান্ট ঘরের ছাদ ধরে দাঁড়িয়ে আছে। বিপদ বুঝতে পেরে তারা দুজন দ্রুত কাঠের একটি খুঁটি নিয়ে এসে সেটির সাহায্যে ঘরের ছাদটিকে টেবিলের সাথে ঠিকা দেয়। এসব ঘটনার পর ব্রিটিশ ও জার্মান দুই দলই বুঝতে পারে এই বিপদ থেকে উদ্ধার পেতে হলে তাদের একে অপরকে সাহায্য করতে হবে। তাই তারা শত্রুতা বাদ দিয়ে তাদের অস্ত্রগুলো বের করে বরফে ফেলে দেয় এবং শিকার করে আনা খরগোশটি রান্না করে মজা করে খায়। এদিকে জোসেফের শরীরের অবস্থা খারাপ হতে শুরু করে, তার ক্ষতস্থান থেকে রক্ত পড়তে থাকে ও পচনের গন্ধও বের হয়। এটা দেখে ক্যাপ্টেন চার্লস লেফটেন্যান্ট হস্টকে বলে জোসেফকে বাঁচাতে হলে তার হাত কেটে ফেলা ছাড়া অন্য কোনো উপায় নেই। লেফটেন্যান্ট ক্যাপ্টেনের কথা মেনে নিয়ে গরম পানি ও কিছু পরিষ্কার কাপড় সংগ্রহের নির্দেশ দেয় ব্যান্ডেজ বাঁধার জন্য, কিন্তু তাদের কাছে কোনো পরিষ্কার কাপড় না থাকায় তারা কেবিনের সবকিছু ভালোভাবে খুঁজে দেখতে শুরু করে। তখনই স্ট্রাঙ্ক কেবিনের পাটাতনের নিচে থাকা একটি বাক্সে কয়েকটি অ্যালকোহলের বোতল ও কাপড় খুঁজে পায়। তারপর তারা জোসেফকে প্রচুর অ্যালকোহল খাইয়ে অজ্ঞান করে ফেলে, যাতে হাত কাটার সময় সে কোনো ব্যথা অনুভব না করে। লেফটেন্যান্ট হস্ট যখন একটি কুড়াল দিয়ে জোসেফের হাত কাটার প্রস্তুতি নিচ্ছিল, তখন হঠাৎ করে জোসেফ জেগে ওঠে এবং কুড়াল দেখে আতঙ্কিত হয়ে ছটফট করতে থাকে। তখন রবার্ট বাধ্য হয়ে জোসেফের মাথায় ঘুষি মেরে তাকে আবার অজ্ঞান করে ফেলে। এরপর লেফটেন্যান্ট হস্ট তার হাত কেটে ফেলে এবং ক্ষতস্থানটি ব্যান্ডেজ করে দেয়। রাতে ধীরে ধীরে জোসেফের অবস্থার উন্নতি হয়, আর এই আনন্দে বাকিরা অ্যালকোহল পান করে গান গায় ও নাচতে থাকে। অন্যদিকে দেখা যায় নরওয়ে ব্রিটিশ সামরিক বাহিনী যখন জানতে পারে তাদের একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং দুজন পাইলট নিখোঁজ রয়েছে, তখন তারা সেই খবর ব্রিটিশ জেনারেলকে জানালে তিনি পাইলটদের উদ্ধার করার জন্য অভিযান শুরুর নির্দেশ দেন। পরদিন সকালে আবহাওয়া পরিষ্কার হয়ে যায়, যা দেখে কেবিনের সবাই আনন্দিত হয়। রবার্ট স্ট্রাঙ্ককে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে ও তাকে বরফের উপর স্টেকিং করতে শেখায়। এক সময় তারা ক্লান্ত হয়ে পড়ে এবং একটি বরফের পাহাড়ের উপর শুয়ে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তারা কেবিনে ফেরার সিদ্ধান্ত নেয়। স্ট্রাঙ্ক সামনে ও রবার্ট তার পেছনে হাঁটতে থাকে। ঠিক তখনই ব্রিটিশ উদ্ধারকারী সৈন্যদল সেখানে উপস্থিত হয় এবং স্ট্রাঙ্কের গায়ে জার্মান বাহিনীর পোশাক দেখে তাকে শত্রু ভেবে গুলি করে। এরপরই তারা স্ট্রাঙ্কের পিছনে ব্রিটিশ ইউনিফর্ম পরা রবার্টকে দেখতে পায় ও গুলি করা বন্ধ করে তার পরিচয় জানতে চায়। স্ট্রাঙ্কের মৃত্যুতে রবার্ট কান্নায় ভেঙে পড়ে এবং তাদের উদ্ধারকারী সৈন্যদের জানায় কিভাবে তারা জার্মান সৈন্যদের সাথে এই কেবিনে আটকা পড়েছে। সব কথা শুনে ব্রিটিশ সৈন্যরা স্ট্রাঙ্কের মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়। তারপর তারা রবার্ট ও স্ট্রাঙ্কের মৃতদেহ নিয়ে সেই কেবিনে পৌঁছায় ও সবাইকে উদ্ধার করে নরওয়ে ব্রিটিশ ক্যাম্পে নিয়ে আসে। ক্যাম্পে ব্রিটিশ জেনারেল ক্যাপ্টেন চার্লসকে প্রশ্ন করে তারা কেন জার্মান সৈন্যদের না মেরে তাদের সঙ্গে একসাথে ছিল।
কিন্তু ক্যাপ্টেন চার্লস কোনো উত্তর না দিয়ে নীরব থাকে, কারণ সে জানত সে নিয়ম ও মানবতার মাঝে ভারসাম্য বজায় রেখেছে এবং এতে তার কোনো অনুশোচনা নেই। ঠিক তখনই সেখানে জার্মান লেফটেন্যান্ট হস্ট প্রবেশ করে এবং ক্যাপ্টেনকে তার লাইটারটি ফিরিয়ে দেয়। এরপর লেফটেন্যান্ট হস্ট ও জোসেফকে যুদ্ধবন্দী হিসেবে নৌকায় করে কানাডার একটি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। ক্যাপ্টেন চার্লস ও রবার্ট এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে, যা দেখে লেফটেন্যান্ট হস্ট খুশি হয়। সাত বছর পর লেফটেন্যান্ট হস্ট ও জোসেফ কানাডার জেল থেকে মুক্তি পায়। অন্যদিকে আরেকটি যুদ্ধে আবারও ক্যাপ্টেন চার্লসের বিমান ভূপাতিত হয় ও সে সময় রবার্ট নিহত হয়। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে লেফটেন্যান্ট হস্ট তার মিউনিখের বাড়িতে একটি ফোন কল পান। সেই ফোন কলে ক্যাপ্টেন চার্লস তাকে লন্ডনে আমন্ত্রণ জানান, যেখানে তারা প্রাক্তন শত্রু থেকে পরিণত হয় প্রকৃত বন্ধুতে। আর এখানেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্য-ঘটনা অবলম্বনে নির্মিত এই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, আর মুভিটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এইরকম আরও চমৎকার হলিউড মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তাহলে আজকের মতো এখানেই বিদায়।